মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে পয়লা বৈশাখ, আর সবাইকে নববর্ষের অনেক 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 শুভকামনা। আশা করছি এই বছরটা আপনাদের অনেক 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 ভালো যাবে। তো আমি থাকি আসামে, আসামের ছোট্ট একটা জায়গা Kalaigaon. আর কালাইগাঁওতে আমাদের নববর্ষ মানে পয়লা বৈশাখে অনেক ধুমধাম করে একটা মেলা হয়, মানে 1 তারিখের মেলাই বলি আমরা পয়লা বৈশাখের মেলা বলি, 1 তারিখের মেলা বলি, যাই বলো না কেন। ওখানে পূজা হয়, মেলা হয়, অনেক ধুম হাল্লা হয়, ধুম ধামাকা হয়। তো চলো ওখানে যাই। আর বিশেষ করে আমি আসামে বিলং করি, তো পয়লা বৈশাখটা আসামে বিহু বলে সেলিব্রেট করা হয়, মানে বহাগ বিহু সেলিব্রেট করা হয়। তো আমাদের বেঙ্গলিতে পয়লা বৈশাখ যেভাবে, আসামিসে বহাগ বিহু সেলিব্রেট করা হয়। সো হয় বিহু তিন রকমের হয়, বহাগ বিহু, কাতি বিহু আর মাঘ বিহু। বহাগ বিহু হলো এই যে পয়লা বৈশাখের দিনটাতে বহাগ বিহু পালন করা হয়, মানে বৈশাখ মাসটা পুরোটা মাসই বহাগ বিহু থাকবে। অনেক মুকলি বিহু হবে, অনেক ধরনের বিহু হয়, ডান্স হয়, অ্যাসামিস ফোক ডান্স, তারপরে কালচারাল প্রোগ্রাম, অনেক ফাংশন এখানেও হবে। আমি দেখানোর ট্রাই করব, দেখাতে ট্রাই করব। আর সেকেন্ডলি কাতি বিহু মানে আপনারা যে ধান লাগায়, আমাদের পাথারে যে ধান লাগায়, ধান লাগানোর প্রথম দিনটা, কার্তিক মাসের প্রথম দিনটা কাতি বিহু পালন করা হয়। ওখানে মানে প্রদীপ সদীপ দেয়, মানা যায় যে ওখানে মানে প্রণাম টনাম করে, ভক্তিবাদ করে, পুজো টুজো করে, যাতে ফসলটা ভালো হয়, ফসলটা ভালো করে ইয়ে হয়। আর যখন ফসলটা হয়ে যায়, ফসলটা ক্লিয়ার কাটা ছাটার পর, মানে ধান কেটে বাড়িতে আনার পর মাঘ মাস পরে আমাদের যেভাবে মকর সংক্রান্তি, ওখানে মাঘ বিহু পালন করা হয় এখানে। তো মাঘ মাসে অনেক খাওয়া দাওয়া থাকে, কারণ ওই ধানগুলো আসে, চাউলগুলো আছে, পিঠা পুলি। আমাদের এমনি মকর সংক্রান্তিতে পিঠা পুলি হয়, এখানেও হয়, অনেক অন্য রকমের পিঠাও হয়, ওদের মতনও পিঠা হয়। সো সবগুলো দেখাতে ট্রাই করবো এই ব্লগের মধ্যে। আসামিস ট্রেডিশনালটা দেখাবো আপনাদেরকে বেঙ্গলিতে। তো অনেকে জানে না, অনেকে মানে একটা আলাদা থিঙ্কিং নিয়ে আছে, সো সবগুলো দেখানো ট্রাই করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। আজকে বহাগ বিহু মানে চিল্লাচ্ছে দেখছো, ভিডিও বানাতে দেয় না ভালো করে, মানে একটা চ্যানেল টার্মিনেট হয়ে গেছে না, 3 বছর কষ্ট করার পর মারও অল্প রাগ হচ্ছে, উপায় নেই। আমি তো ভিডিও বানাবোই, আমি ইউটিউবটা ছাড়ছি না কখনো, কোনো দিনও ছাড়বো না, because লাইফে সব কিছু আধা করে ছেড়ে দিয়েছি। আমার আধা ভগবানও আছে, শনি পিছনে বসে আছে, চট করে মেরে দেয় আমাকে বারবার, সববার। তো এবার ছাড়বো না, ছাড়ছিও না, পাগল হয়ে যাবো লাগে তাও ছাড়বো না। আর কালকে ভিডিওটা দেওয়ার পর অনেকের কোয়েশ্চেন যে আমার চ্যানেলটা কি হয়েছে, অ্যাকচুয়ালি কি হয়েছে। আমার চ্যানেলটা অ্যাকচুয়ালি টার্মিনেট হয়েছে, বাট ওটা ইউটিউবের সাথে কথা চলছে যে কি হবে কি হবে না। ইউটিউবে মেল করেছি আমি ইউটিউবের সাথে। এতদিন একটা কষ্ট করার পর একটা চ্যানেল যদি চট করে উড়ে যায়, সবারই মনে লাগবে না, সবারই রাগ উঠবে। তো আমি ইউটিউবকে জানিয়েছি, আর আমাদের এখানে একটা বড় ইউটিউবার আছে, ওর তরফ থেকেও জানিয়েছে যে এমন এমন একটা আমার ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, কি হয়েছে অল্প সলভ করার চেষ্টা করো। তো ওটা সলভ চলছে, 72 ডেজ লাগবে। তো 72 ডেজ ওটার মধ্যে ভিডিও দেওয়ার থেকে আমি এটাতে ভিডিও বানানোটা আমার বেটার মনে হচ্ছে। I think 72 ডেজে আপনারা আমাকে Viral করে দেবেন। করুন, Viral করুন। চলুন ভিডিওটা আরম্ভ করি আজকের। তো আমি মাত্র জিম থেকে আসলাম, জিম থেকে এসে স্নানও করিনি, এখন স্নান টান করবো, তৈরি হবো, তারপর যাব পুজো দিতে। চলুন।
ফাইনালি তৈরি সৈরি হয়ে বেরোচ্ছি। এটা আমার বাসন্তী, আর এখানে নাম ছিল এই Surojit vlog, Bengali boy from Assam, এটা লিখতে হবে এখানে। এখানে ফেসবুক গাড়িটা ভরে দেবো নাম লিখে লিখে। চলুন, ওটা আমার বাড়ি এই সাইডে দেখছেন বাকলি, এখানে সুপারি কারখানা আছে একটা ছোট ছোট, ছোটোখাটো, ছোটোখাটো মানে অনেক বড়ই ধরতে গেলে। এটা কারখানার পুরো সীমানাটা। এখানে একটা ঘর হচ্ছে, মানে ঘর মানে ইন্ডাস্ট্রি না কি হয় জানি না, হবে আর কিছু একটা। চলুন আপনাদের আমার দোকানটাও দেখাই, আর তারপর ডাইরেক্ট মেলাটাতে যাব। চলুন। আর ওয়েদারটা আজকে কি করেছে অবস্থা ওয়েদারের, ইসলাম। আর এটাই আমার ছোট্ট একটা দোকান। দোকানটা এখন তো বন্ধ আছে, কারণ আজকে 1 তারিখ খুলতে হবে, যাত্রাটা করবো, যাত্রা টাত্রা করে তারপর যাবো যেহেতু পূজায়। তো এটাই ছোট্ট একটা আমার দোকান, এটাই বর্তমান আমার হাউস, ড্রিম হাউস। যা হবে এটার থেকেই হবে, কিছু না হলে এটার থেকেও কিছু হবে না। চশমা একটা নেবো বলে ভাবছি, কেমন লাগছে এটাকে বলুন তো? আজকাল বাংলা মা কত কি বাংলা মারছে, এখানে দাঁড়িয়ে আসামিজ ব্লগ বানিয়েছি, আজকে বাংলা বলছি। দেখছেন, এটা নেবো, এটা ভালো লাগছে আমাকে, এগুলোই ভালো লাগে অনেক। আর চশমাটা পরার পর আমাকে নিজেকেই কিউট লাগছে অন্যরকম। গাইস কেমন লাগছে আমাকে? এটা আসামের আন বান শান গামুসা গাইস, গামুসা, চশমা, কুর্তা, ভিতরে আমি। বৈশাখের প্রথম প্রথম মিষ্টি একটা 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 একটা, আবার সুগার খাই না, জিমে যাচ্ছি তো।
200 টাকা রিচার্জ করুন একটা।
মার জন্য নিচ্ছি পয়লা বৈশাখের কিছু একটা, প্রত্যেক বছর নিজের জন্য নিই, এবছর মার জন্য নিই। হ্যাঁ বুঝতে পেরে দোকান। মার জন্য পয়লা বৈশাখের শপিং, এখন যাচ্ছি ঘরে দিতে। মা জানি না আমি নিয়েছি বলে কিছু একটা, ঘরে গিয়ে দেখা যাবে কি হয়। Kalaigaon ফেমাস মাংস দোকান থেকে নিয়ে নিলাম পাঠার মাংস, আজকে 1 তারিখ। মাংস এখান থেকে মাংস মেন আজকে আমাদের এখানে, বাকিগুলো জানি না। শপিং হয়ে গেল, মাংস হয়ে গেল, এখন ঘরে যেতে হবে। মার জন্য যে গিফটটা নিয়েছি, মা নিজেও জানে না যে আমি মার জন্য শপিং এ বেরিয়েছি। মানে প্রত্যেক বছর কিছু না কিছু মাই দেয়, সব বছর ছোট থেকে দিচ্ছে। এবার আমি ইনকাম করছি যেহেতু, তার জন্য ছোট্ট একটা কিছু একটা আনলাম, কারণ মাকেও হ্যাপি করাটা দরকার পয়লা বৈশাখ যেহেতু। আর প্রত্যেকটা বছরই এরকমই হয় যে মার থেকে টাকা নিয়ে আমি নিজে শপিং করে নিয়ে আসি, বা মার থেকে টাকা নিয়ে আমি কিছু একটা করি, অন্য করি, সব কিছু মার তরফ থেকে চলছে। আমার মায়ের লাইফে আমি যা যা করছি সব কিছু মার জন্যই। তো এবার বার্থডেও চলে গেল, মার কিছুই সেলিব্রেট করা হলো না। মানে আমাদের বাড়ির সামনে একটা অন্নপ্রাশন ছিল বাস্তার, তার জন্য। তো মাংস
কি রে?
না,
নাইটিটাই ঠিক আছে, শাড়িটা লাগবে।
না না কি লাগবো না, আনছি। এ খালি পয়সা বাতা है, খালি এত কি লিগা হাম কামাতা হ্যাঁ
নাইটিটা কই থেকে আনছে?
তাউন দিয়া কিন মানে পিন মানে কি পিনলো কত লইছে করতে গেলে আমার মাথা মাথা।
কত লেছে? না না, যে কোনো জিনিস।
এই যে ব্যাং আমি তোমরা পিনবা, মানুষের দিলে হাসে গিফট পাইলে, বুঝছো তোমরা? এই আমাদের মিডিল ক্লাসদের এটাই প্রবলেম জানো না, কত নিচে কত কি কার কি এটা জানার কি আছে, পিনবা লাগে পিনতো। হ্যাঁ পোলাই আনছে খুশি হোক, হ্যাঁ টাকা খরচ হয়ে গেছে, এটা ভালো না তো এগুলো সিস্টেম হয় না গাইস। আনছি পিনবা লাগে। তো গাইস ফাইনালি হয়ে গেল ধনঞ্জয় ভাই আমাদের, মানে এসে গেছে ধনঞ্জয় ভাই। গাইস অ্যাসামিস ব্লগ বানিয়ে বানিয়ে মুখের মধ্যে বাংলাটা আজকাল আসছেই না, আসছেই না। ক্যামেরাটা অন করলে অ্যাসামিসটাই সব থেকে ফার্স্টে আসে। চলো এখন মেলা দেখতে। এই সাইড দিয়ে আমি সবসময় অ্যাসামিসে ব্লগ বানিয়ে গিয়েছি, আজকে ফার্স্ট টাইম বেঙ্গলিতে বানাচ্ছি। চলো ভিতরে যাই কি হয় দেখাচ্ছি। এটা মেলাটার ফার্স্ট লুক। লোক দেখেছো রাস্তার থেকে ভিড়, বাপরে বাপ এত ভিড়। আবার রাস্তাটা অসম্ভব। লাইন দেখেছো, পুরোটা লাইন, এদিক থেকে একদম রাস্তার থেকে লাইন। বলি হবে এখানে সব ছাগল টাগল এখানে বলি দেওয়া হবে, তাই না? এটা আগের থেকে অনেক আগের পরম্পরা, এখনকার নয়। বলি দেওয়ার প্রথাটা চলে। তো সবাই নিয়ে আসছে ছাগল টাগল, কি কি কবুতর উড়িয়ে দেয়, ছাগলটা বলি দেয়। আগে এখানে দিত, ওই জোন জায়গাটা আছে, এখন এদিক থেকে এদিকে শিফট করেছে। এটা ভালো করেছে, এটা প্রথা চলে আসছে। আমি এটার মধ্যে কিছু বলতে যাব না, বাট জানি না কিছু। চলো এখন মেলাটা দেখাই আপনাদেরকে, মন্দিরটা তো দেখালাম। হ্যাঁ পটুদা কেমন আছো? কেমন আছো?
ভালো ভালো।
চ্যানেলের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিয়েছি, বাংলা এখন একদম পিওর বাংলা। এখন মানুষগুলো শুধু পুজো দিতে আসছে, পুজো টুজো দেওয়ার পর বিকালবেলা সন্ধ্যা সন্ধ্যা টাইমে এই সাইডে ভিড়টা বেশি হয় আগের থেকে। এখন ভিড় তো একটা ভিড় ভাড় নেই। আমার পাড়ার ফুলের দোকান, কেমন চলছে? কেমন চলছে? হবে বিকালবেলা হবে লোক। হ্যাঁ বিকালে লোকজন হবে। চলো আমি ঘুরে আসি মেলাটা। এমনই দোকান ফোকান বাড়ছে, বিকালবেলা লোক হবে অনেক, এখন লোকের পরিমাণটা কমে যাচ্ছে। বাইকনার জন্য নেবো ভাবছি। হ্যাঁ বাইকনা ভিডিওটা দেখলে চিল্লাবে, আমার চাই আমার চাই, নিতে হবে। দাঁড়াও, चाहिए तुम लोगों को? देख रहे গাড়ি है না, গাড়ি দেখলে বাচ্চারা এমন আসে। দাঁড়াও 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 দাঁড়াও। দিল্লির অটো, I love India. দিল্লির অটো মেরামতি করছে, গ্যারেজে আসছে। চলো এখন পঞ্জিকা নেই মার জন্য, ঘরের জন্যই কিছু কিছু নিচ্ছে আজকে। মার জন্য পঞ্জিকাটা নিয়ে তারপর দেখাচ্ছি। চলো 20 টাকা 20 টাকা দে দে, ওটা একটা। তোর ওঠাম না, তোর ওঠাম না, তুই মাল ওঠা, তোর চেহারা ওঠাম না, ওটা নিয়ে নিলাম। ইয়া বড় একটা তরমুজ, মা খাবে বললো। তারপর কি হলো, তরমুজওয়ালা ক্যামেরা দেখে ভয় পাচ্ছিল, তার জন্য ক্যামেরা আর করলাম না। আমরা খেলাম একটা কেটে, আর এটা নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। আর একটা পঞ্জিকা নিতে হবে, এখানে একটা বুড়া ছিল পঞ্জিকা নিয়ে, কোথায় বা ছিল। পয়লা বৈশাখের মেন ক্যালেন্ডার আর পঞ্জিকায়, বাংলা ক্যালেন্ডার বাংলা পঞ্জিকা। হ্যাঁ মেলার মেন পঞ্জিকা, পঞ্জিকা নেওয়া হয়ে গেছে আমাদের। এবারে এদিকে ক্যালেন্ডার একটা নিলাম, ওদিকে ছিল। আজকাল ক্যালেন্ডারের দামও অনেক।